নগরপাড় বর্তমানে বন্ধু জসিম, ছোট ভাই রুবেল একসাথে এখানে হলাম আজকে। তো যেটা নিয়ে দর্শক আমি আজকে ইউটিউবে লাইভটা করতেছি, না টেনে মনোযোগ সহকারে শুনবেন। আমরা কক্সবাজারে একটা ট্যুর প্যাকেজ নিছি, যেটা হ্যাঁ ট্যুর প্যাকেজ একটা নিছি আগামী মাসের এক তারিখ শুক্রবার রাত নয়টায় আমরা কোম্পানিগঞ্জ থেকে বাসটা যাবে কক্সবাজার সুগন্ধা পয়েন্টে।
যারা যাবেন তারা আসবেন,
ওইখানে দুই দিন এক রাত থেকে আবার আমরা কোম্পানিগঞ্জের উদ্দেশ্যে আমরা চলে আসব। তো যারা যারা কক্সবাজার ভ্রমণ করতে চান তাহলে আমাদের এই ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করে টিকিট বুকিং দিয়ে নেন। অলরেডি কালকে আমরা ফেসবুক আহাতুল্লাহ আমার যে আইডিটা আছে ওই আইডিতে একটা লাইভ ভিডিও করেছি, ওইখানে কালকের ভিতরে আমরা দশটা টিকিট বুকিং হয়ে গেছে। তো যারা যারা যাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করতে চাইলে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিতেছি, ওই মোবাইল নাম্বারে আপনারা কল করে আমার সাথে যোগাযোগ করে টিকিটটা বুকিং দিয়ে দিতে পারেন। আমার mobile number zero one six two eight two seven double five four zero. তো দর্শক যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন সকলে, আর নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর দয়া করে সকলে সাপোর্ট করবেন।
সবাই শেয়ার করবেন, লাইক করবেন,
আর কক্সবাজার যারা ভ্রমণ করার জন্য আগ্রহী আছেন শুধুমাত্র
মন চায় মনকে ফ্রেশ করতে পারবেন, মন ফ্রেশ হবে, মন আনন্দ আসবে, উল্লাস আসবে। হ্যাঁ, আপনি অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন, আল্লাহর সৃষ্টি অনেক কিছু।
হ্যাঁ, সত্য কথা কি যে আমান ভাই যাচ্ছে দেখে আমরা সবাই যাচ্ছি। আর যারা যারা যাওয়ার ইচ্ছুক অনেক আনন্দ হবে, অনেক মজা হবে, অনেক আড্ডা হবে, বড় ভাইয়ের সাথে যাচ্ছি। তো যারা যারা যাওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমান ভাইয়ের একটা লোকেশন আছে ফেসবুক পেজ, প্রয়োজন নক করবেন, আর ইউটিউবটা সবাই শেয়ার করে দিবেন, আর ইউটিউবও জানাবেন যাবেন কি আর না যাবেন।
আর ছোটখাটো কন্টেস্ট করে থাকি ফেসবুকে এবং ইউটিউবে। ইউটিউবে আমার আইডির নাম হলো Aman official, আরেকটা আইডি আছে আমার আহাতুল্লাহ, প্রোফাইলে গেলেই দেখবেন লোগোতে আমার ছবি আছে। আর ফেসবুক একটা ফেসবুক হলো আমার আইডি আহাতুল্লাহ নামে, যেটাতে আমি বেশি লাইক করে থাকি। আর আরেকটা ফেসবুক আছে এমডি আমান, এমডি আমান, দোনোটাই আমার ভাইরাল আইডি। তো বন্ধুরা যারা যারা আমার এই ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদের জন্য আরো নিত্য নতুন আকর্ষণীয় এবং সুন্দর টপ এই ভিডিও রিলস তৈরি করতে যাব কক্সবাজারে। তো কক্সবাজার নিয়ে আগামী মাসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কোম্পানিগঞ্জ কুমিল্লা উত্তর তিন আসন থেকে আমরা যাব মুরাদনগর থানা কোম্পানিগঞ্জ থেকে Companiganj to Cox's Bazar, Cox's Bazar to Companiganj.
কক্সবাজার কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ
তো দর্শক যারা যারা ভিডিওটা দেখতেছেন, আজকের ভিডিও এখানেই সমাপ্ত। যারা দেখতেছেন না টেনে দেখবেন। নেক্সট ভিডিও হবে কক্সবাজারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই আসবেন।
তুই সালাম দিয়া বিদায় লো দর্শকের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বন্ধুর এবং ছোট ভাই রুবেলের সালামটা সকলে কবুল করবেন। সালাম আলাইকুম, সকলে ভালো থাকবেন।